প্রজাপতি টু এর গল্প কি? প্রজাপতি টু নিয়ে বেশ রকম এক্সাইটমেন্ট কিন্তু আমি ফ্যান্সদের ভিতরেও দেখতে পাচ্ছি, কারণ গল্প লেভেলে খুব চমক রয়েছে, খুব ভালো জিনিস রয়েছে। এখন আমি বলছি এটা Devদার জীবনের গল্প, এটা Devদার বাবার গল্প। মানে অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে একটা সূক্ষ্ম রিসেম্বলেন্স তৈরি করা গেছে বা তৈরি করা হয়েছে আর কি। অভিজিৎ দা সবসময় আমি দেখেছি মেটারিজনে খুব ভালো জিনিসপত্র করতে পারে, মানে সেটা যখন ইয়ে প্রজাপতি বানাচ্ছেন তখন প্রজাপতির গানটার ভিতরে হ্যাপি গো লাকি তার ডাক নাম এই এই জিনিসটাই রেখেছিলেন। এটা কার? হ্যাপি আর লাকি Devদার দুই পোষ্যের নাম। তো যাই হোক, এইটা যখন তিনি প্রজাপতি বানাচ্ছেন এই মেটারিজনের ডায়লগগুলো দিচ্ছেন, প্রধান বানাচ্ছেন যখন প্রচুর মেটারিজনের ডায়লগ দিয়েছেন উনি, মানে মেটা ডায়লগ আর কি যেগুলোকে বলে, সেগুলোকে করেছেন। টনিকের সময় কোথায় যাচ্ছিস ঘাটালে, ঠিক আছে, এ ধরনের জিনিসপত্রও সে প্রচুর করেছে। তো অভিজিৎ সেন এগুলো খুব সুন্দরভাবে করতে পারে, খুব সুন্দরভাবে মানে ম্যানেজ করতে পারে আর কি মেটারিজন জিনিস। তো অলরেডি প্রজাপতি টু বুকমাই শোতে চলে এসছে, ঠিক আছে, এটা হচ্ছে ব্যাপার। এবং আর কিন্তু রিলিজেরও বেশি দিন নেই, মানে এখন আমরা তেসরা অক্টোবরে রয়েছি, তেসরা নভেম্বর তেসরা ডিসেম্বর, দু মাস আড়াই মানে দু মাস আড়াই মাস মতন রিলিজের আছে, যদিও আছে এখন অনেক সময়ই আছে। এখন পুরোটাই আমরা রঘু ডাকাত নিয়ে মেতে আছি, ওই জন্য আমিও প্রজাপতি নিয়ে খুব একটা খবর করতে চাইছিলাম না, কিন্তু দেবিয়ান্সরা বলছে চলো চলো এটা নিয়ে বলো, এটা নিয়ে বলো। বললাম ঠিক আছে চলো, প্রজাপতির ইয়ে দাও তোমরা, ইন্টারেস্ট দাও তোমরা। অলরেডি দুশো বিশটা ইন্টারেস্ট হয়ে গেছে, আমিও ইন্টারেস্ট দিয়ে দিলাম, দুশো একুশটা হয়ে গেল। অলরেডি প্রজাপতি টুয়েতে ঘরের খানা বলে তার রেস্টুরেন্টের খবর দিয়ে দেওয়া হয়েছে, এখানে গল্পটাও কী সেটাও জানিয়ে দেওয়া হয়েছে। প্রজাপতি টু নিচে লেখা হয়েছে ভালোবাসা, উনিশে ডিসেম্বর রিলিজ করতে চলেছে ছবিটা। উনিশে ডিসেম্বর মানে বুঝতেই পারছো ওই মানে আড়াই মাসও নেই আর, ওই দু মাস মতন আমরা ধরতে পারি প্রপারলি দেখতে গেলে প্রজাপতি টু রিলিজে। এবার এটা নিয়ে সোহান আমাকে পাঠালো এটার বাংলা করে যে কী গল্প কী বৃত্তান্ত। আমি বললাম ঠিক আছে চলো বলেই দিই কী হবে। আর ঘরের খানা অথ অথবা অনুরূপ অনুমানকৃত উপাধি হলো একটি বিনয়ী খাঁটি বাঙালি খাবারের দোকান এবং গুরুপদ অধিকারীর জীবনের কেন্দ্রবিন্দু। গুরুপদ অধিকারী কার নাম তোমরা সবাই জানো, কারণ Devদার বাবার নাম গুরুপদ অধিকারী। প্রায় চল্লিশ বছর ধরে গুরুপদর রেস্তোরাঁয় তার রেস্তোরাঁয় তার আবেগ ঢেলে দিয়েছেন, তা যা তার পরিবারের জীবিকা নির্বাহ করেছে। বিয়ের পর তার মেয়ে মধু চন্দননগরে বসবাস করলেও তার ছেলে রাজু আহ গত দশ বছর ধরে লন্ডনে বসবাস করছেন। গুরুপদকে তার পরিবারের স্বপ্নের হৃদয় বজায় রাখার জন্য একা রেখে গেছেন আরও কিছু। এটাই হচ্ছে স্টোরি। মানে আমরা শুধু যে সিঙ্গেল ফাদারের দিকটা দেখছি সেটাই কিন্তু শুধু নয়, মানে একটা পেরেন্টস যারা একা রয়েছে সেই দিকটাও কিন্তু, ওই বাবা মাকে একা রাখা ওই ব্যাপারটা ওটাও কিন্তু দেখা যাবে। চন্দননগরের ঘটনা যেহেতু আমার হুগলির চত্বরের ঘটনা, তোমরা হয়তো অনেকেই জানো যে আমাদের হুগলিতে শুটিংও হয়েছে প্রজাপতি টু এর। যাই হোক, এই একটা ব্যাপার প্রজাপতি টু এর সাথে রয়েছে, খুব ভালো লাগা রয়েছে সেই কারণে প্রজাপতি টু এর সাথে। দেখো প্রজাপতি টু এর অনেকগুলো দিক রয়েছে, তবে আমি যেগুলো যেগুলো তোমাদেরকে ওয়ান বাই ওয়ান এখন বলে দিচ্ছি, এটা একটা দিকের গল্প রয়েছে। এবং এই যে রাজু, রাজু দেবদার ডাকনাম, তো এই দিকটা দেখবে মা, দেবদার মা বা মাঝে মাঝে রাজু বলেন, এবং সেখানে এই twenty years megastar Dev twenty years, ওখানেও দেখবে প্রচুর বা রাজুর কথার উল্লেখ এসেছে, রাজু দেবদার ডাকনাম অনেকেই জানেন, প্রত্যেকটা দেবিয়ান্সই হয়তো জানেন। তো এই গল্পটার ভিতরে কতটা মেটারিজম রয়েছে দেখেছো? দেবদার বাবা অ্যাকচুয়ালিতে ক্যাটারিং সার্ভিস চালাতেন আর কি সিনেমা ইন্ডাস্ট্রির ভিতরে, তো সেটার সাথে একটা রেস্তোরাঁকে জাস্ট ইয়ে করা হয়েছে, কী বলবো ফিকশন করা হয়েছে, বাকিটা সবটাই নামগুলো অনেকটা কানেকশন রাখা হয়েছে, করা হয়েছে। এবং Devda সম্ভবত লন্ডনে কোনো চাকরি করে অ্যাজ শেফ, ঠিক আছে, এটা আমার যা মনে হচ্ছে। এবং বাবা এখানে রেস্তোরাঁ চালাতো, সেই রেস্তোরাঁ হয়তো এখন কেউ দেখে না, বাবা হয়তো সেভাবে ইয়ে না, মেয়ে হয়তো আলাদা থাকেন, এই ছেলে আর মেয়ের একসাথে হয়তো বনিবনা হয় না, এই সমস্ত জিনিসপত্রগুলোকে হয়তো অ্যাড্রেস করবে, তার সাথে সাথে সিঙ্গেল ফাদারের ব্যাপারটাও রাখবে। তো অনেকগুলো মেসেজিং একসাথে রয়েছে, শুধুমাত্র সিঙ্গেল ফাদার, শুধুমাত্র এই একটা দিকে ফোকাস করেছে এমনটা নয়। তো গল্প ওয়াইজ, কন্টেন্ট ওয়াইজ এই সিনেমাটা যে প্রচণ্ড স্ট্রং হতে চলেছে এটা আমরা আবারও প্রমাণিত। এবং মিঠুন চক্রবর্তী গুরুপদ অধিকারী, আহা হা, মিঠুন চক্রবর্তী ফাটিয়ে দেবে পারফরমেন্সে, এটা নিয়ে কোনো সন্দেহই নেই। এবং I hope so যে এই সিনেমাটা দেখে পাবলিক, মানে প্রজাপতি যতটা ভালো লেগেছিলো তার থেকেও হয়তো এই সিনেমাটা ভালো লাগবে, কারণ এই আবারও বলছি কন্টেন্ট, গল্প, সেইটা না খুব স্ট্রং, সেইটা না তারা অনেক ভেবে, অতনু রায়চৌধুরী সবসময় একটা জিনিসে খুব কী বলবো সিকিওর, যে বস আমি একটা এমন কিছু বানিয়েছি, এমন কন্টেন্ট বানিয়েছি যে কন্টেন্টটা পাবলিক দেখবেই দেখবেই, কারণ মানে তার গল্পের প্রতি তার মেন ফোকাস, না তার আনুষঙ্গিক আর কিছুর প্রতি ফোকাস, সে শুধু কন্টেন্টের উপরে ফোকাস করে। অভিজিৎ সেনও তাই। তো আমি প্রচণ্ড প্রচণ্ড বিশ্বাস করছি এই ছবিটাকে, এবং মানে আমার তো মনে হচ্ছে যে এই পুজো উইনার যেরকম রঘু ডাকাত, এই ক্রিসমাস উইনার প্রজাপতি টু। তবে আসছি, আস্তে আস্তে আসি, আমরা একটু রঘু ডাকাত নিয়ে সেলিব্রেট করি বাকি দুটো মাস, তারপরে না হয় আবার প্রজাপতিতে ঢুকবো, কারণ প্রজাপতিতে ঢুকে যাবো আমরা, নভেম্বর থেকে ঢুকে যাবো, বাট ততদিন আমরা একটু অক্টোবর মাসটা একটু সেলিব্রেট করি রঘু ডাকাত নিয়ে, কি তাই তো? তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।